বাচ্চাকে প্রাকৃতিকভাবে বেড়ে উঠতে দিন, অর্থাৎ ওর খাওয়া পড়া চিন্তা করা, ওকে খানিকটা ওই স্বাধীনতার কথা বলছিলাম দিয়ে দিন। একটা ছোট্ট গল্প বলি, আপনারা এটা থেকে বুঝতে পারবেন। একটি মহল্লায় কিছু মানুষ বসবাস করত। তো সেই মহল্লাতে খুব সুন্দর তাদের দিনকাল চলছিল। পাশাপাশি দুটো বাড়ি ছিল আর সামনে এক একটা বাগানের ছোট্ট লন ছিল, মাঠ ছিল বাড়ির সাথে ছোট্ট, সেখানে বসে সেই ফ্যামিলির লোকজন গল্প করত। তো দুটো পরিবার ছিল পাশাপাশি, একজন টিচার একটি স্কুলের আর একজন বেসরকারি ব্যাংকের ম্যানেজার, দুটো পাশাপাশি তাদের বাড়ি। দুইজন ভালো বন্ধুত্ব, তারা অফিস থেকে ফিরে এসে একসাথে গল্প করে, একসাথে মর্নিং ওয়াকে যায়, দুই ফ্যামিলি একসাথে ঘুরতে যায়। তো এরকম একসাথে ঘুরতে গেল কোথাও, তো তাদের কি মনে হলো অনেক গাছের চারা বিক্রি হচ্ছে, বলল যে চলুন চলুন যে আমরা দুজন দুটো গাছের চারা কিনে নিয়ে যাই, আমরা যেখানে আমাদের বাড়ির সামনে বসি সেখানে লাগিয়ে দিলে একটা সময় ভালো ফল দেবে, ছায়া দেবে। তো দুজন দুটো চারা কিনলো, গাছের চারা, চারা কিনে বাড়ি চলে আসলো। পরের দিন সকালবেলা দুজন দুটো চারা তাদের বাড়ির সামনে বসিয়ে দিল। তো বসিয়ে দেওয়ার পরে দিন যাচ্ছে, যিনি ব্যাংকের ম্যানেজার তিনি অফিস থেকে ফেরার পরে ওই গাছে জল দেন, সকালবেলা উঠে জল দেন, বাড়িতে ফোন করে বলে দেয় কাউকে, বাবা একটু জল দিও। অফিস থেকে কোনো কোনো দিন ফেরার সময় একটু সুন্দর সার টার কিনে আনে, ফার্টিলাইজার সার কিনে এনে দেয়। তো খুব পরিচর্যা করে এবং গাছটা ধীরে ধীরে বাড়তে শুরু করলো। যিনি টিচার ছিলেন তিনি অত দেখেন না, মাঝে মাঝে এক দুবার জল দিয়েছে কি দেয়নি এরকম হয়েছে, কিন্তু গাছটা পুঁতে দিয়েছে আর কি। তো কিছুদিন এরকম ভাবে চলতে থাকলো, দুজন মর্নিং ওয়াকে যায়, এর গাছ ও দেখে, এর গাছ ও দেখে, ওর গাছ ও দেখে, যে ভালোই চলছে। তো আরো কিছুদিন যাওয়ার পর দেখা গেল যিনি ব্যাংকের ম্যানেজার পর্যাপ্ত বেশি জল দিয়েছে, সার দিয়েছে, টেক কেয়ার করেছে, একটা ডাল দুমড়ে গেছে, একটা পাটকাঠি দিয়ে সেই ডালটাকে বেঁধে দিয়েছে, খাড়া করে দিয়েছে। তো দেখা গেল সেই গাছটা খুব দ্রুত অনেকটা বড় হয়ে গেছে, তুলনায় যে টিচারের যে গাছটা ছিল সেই গাছটা খানিকটা ছোটই রয়ে গেছে। এর গাছটা অনেক সবুজ, এর গাছটা একটু কালচে সবুজ রঙের হয়ে গেল, কিন্তু চলছে এরকম ভাবে।
Hey there. Subscribe to my channel.
হঠাৎ করে চলতে চলতে একদিন বিরাট কালবৈশাখীর একটা ঝড় এলো, একদম ওলট পালট করে দিল সব।
And also press this bell icon.
সন্ধেবেলা সবাই ঘরে রয়েছে, কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেল। দুজনেই চিন্তা করছে গাছটার কি হলো, কিন্তু বেরোনোর উপায় নেই, লোডশেডিং হয়ে গেল, অন্ধকার। যাক, এরকম ভাবে রাতটা কেটে গেল। ভোর হলো, সকাল হয়ে গেল। ব্যাংকের ম্যানেজার তাড়াহুড়ো করে বেরিয়ে এলেন, এসে ওনার বাড়ির লনে এসে দেখলেন যে গাছটা একেবারে ভেঙে গেছে।
একেবারে ভেঙে গেছে, গাছটার বাঁচার কোনো উপায় নেই। খুব মন খারাপ হলো, এত যত্ন করেছিলাম, এত যত্ন করেছিলাম, সার দিয়েছিলাম, জল দিয়েছিলাম, রাতের বেলা উঠে গিয়ে দেখেছি, মন খারাপ হলো। তিনি ঘরে উঠে যাচ্ছিলেন, কি মনে হলো, বললেন আচ্ছা একটু দেখি তো গিয়ে ওই মাস্টার মশাইয়ের গাছটা কেমন আছে। তো উনি যখন ওই বাড়ির লনে ঢুকলেন, দেখলেন গাছটার দু চারটে পাতা টাতা পড়ে গেছে, কিন্তু গাছটা ঠায় দাঁড়িয়ে আছে। তো ওনার কেমন মনে হলো যে আমার গাছটা পড়ে গেল, ওনার গাছটা ঠিকঠাক আছে, কিছু পাতা টাতা পড়েছে। তো উনি চলে আসছিলেন, দেখলেন যে টিচার নিউজ পেপার পড়ছেন। তো গিয়ে জিজ্ঞেস করছেন, মাস্টারমশাই কি হে, আমার গাছটা পড়ে গেল আর আপনার গাছটা আছে, আপনি তো খুব ভাগ্যবান মানুষ। তো বলছে যে হ্যাঁ। তো বলছে যাক আপনার কপাল ভালো। তো বলছে মশাই বসুন, কপাল ভালো আসলে তা নয়, দেখুন আপনি যে গাছটাকে বড় করতে চেষ্টা করছিলেন প্রতিদিন, তাকে কারণে অকারণে জল দিয়েছেন, কারণে অকারণে সার দিয়েছেন, ওই ডালটা একটু বেঁকে গেছে পাটকাঠি দিয়ে ওটাকে সোজা করে দিয়েছেন। ও আসলে নিজের থেকে কিছু করেনি, ও কৃত্রিমভাবে বড় হচ্ছিল। ও জল খুঁজতে যায়নি মাটির মধ্যে, শিকড়টা ও আস্তে আস্তে ছেড়ে দেয়নি, কারণ ও জল পেয়ে গেছিল। ও নিচের মধ্যে থেকে শক্ত হয়ে ওই ডালটা শক্তিশালী করার চেষ্টা করেনি, আপনি বেঁধে দিয়েছিলেন, আপনি ওকে জল দিয়েছিলেন, আপনি ওকে সার দিয়েছেন, বেঁধে দিয়েছেন, ওকে এমন এমন আলপটকা ভাবে ওকে তৈরি করলেন যে সামান্য ঝড়ও সহ্য করতে পারেনি। বিধায় আমার গাছটা, ওকে আমি জল দিইনি, ও শিকড় ছড়িয়ে দিয়েছে মাটির মধ্যে থেকে জল আনবার জন্যে, ও শক্তিশালী হয়েছে, ও ধীরে ধীরে বেড়ে উঠেছে, কিন্তু ও ডালপালাগুলোকে শক্তিশালী করেছে। ওই ঝড় ওই ডালপালাগুলোকে ও ভাঙতে পারেনি। বিষয় হচ্ছে যে আমি ওকে প্রাকৃতিকভাবে বড় করার চেষ্টা করেছি, আপনি ওকে কৃত্রিমভাবে বড় করার চেষ্টা করেছেন। স্বাভাবিকভাবেই ওর মধ্যে শক্তিশালী, ওর মধ্যে সেই হিম্মত তৈরি হয়নি একটা ঝড়ের সাথে লড়াই করবার জন্য। বিধায় আমার গাছটা ও ঝড়ের সাথে লড়াই করেছে। সম্মানিত উপস্থিতি, মোরাল অফ the story মনে হয় না আর বলতে হবে। একটা বাচ্চাকে যখন আপনি এরকমভাবে সুযোগ দেবেন যে বাবা এই পৃথিবীটাকে দেখো, এই পৃথিবীটাকে বোঝো, তাকে অকারণ আদর আবদার করে কোল থেকে নামাচ্ছেন না, ব্যস্ত তো হাঁটতে পারবে না কয়দিন পরে, তাকে বুঝতে দিন। সুতরাং এইভাবে বাচ্চাটাকে মেনটেন করার চেষ্টা করবেন।